আসসালামু আলাইকুম, এসবিটিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ব্রাহ্মণবাড়িয়ায় triple নাইনে ফোন পেয়ে উদ্ধার কাজে গিয়ে মানসিক প্রতিবন্ধীর ছুরিকাঘাতে সদর মডেল থানার উপপরিদর্শক এসআই আতিকুল্লাহ পাঁচচল্লিশ আহত হয়েছেন। রোববার পনেরোই জানুয়ারি বিকেল পাঁচটার দিকে সদর উপজেলার নাটাই উত্তর ইউনিয়নের বিহাইর গ্রামে এ ঘটনা ঘটে। প্রাথমিক চিকিৎসা শেষে আহত এসআইকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করা হয়েছে। এদিকে এসআই ছুরিকাঘাতের ঘটনায় মানসিক প্রতিবন্ধী সাইদুল ইসলাম ও তার বাবা বজলু মিয়াকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নিয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার মোহাম্মদ সাখাওয়াত হোসেন বলেন, triple নাইনে ফোন দিয়ে জানানো হয়, সদর উপজেলার নাটাই বিহাইর গ্রামে এক ছেলে তার মা বাবাকে ঘরে বন্দি রেখে আগুন দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই মা বাবাকে উদ্ধার করে। এ সময় এসআই আতিকুল্লাহকে ছুরিকাঘাতে করা হয়। তিনি আরও বলেন, আহত পুলিশ কর্মকর্তাকে সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় পাঠানো হয়েছে। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য হামলাকারী ও তার বাবাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তবে ট্রিপল নাইনে কে ফোন দিয়েছে তা এখনও জানা যায়নি।